কবিতাটার নাম গাঙমাঝি, লেখক কবি ও সাহিত্যিক হরিনারায়ণ পোদ্দার। ও আমার পাগলা গাঙের মাঝি, আমায় নিয়ে উথাল পাথাল করছিস দিবানিশি, ও আমার পাগলা গাঙের মাঝি, তোকে নিয়ে জ্বলছি আমি সকাল সন্ধ্যা নিশি, ও আমার পাগলা গাঙের মাঝি। ঢেউয়ের তালে তালে মারছিস আমায়, দিচ্ছিস আমায় ফাঁসি, ও আমার পাগলা গাঙের মাঝি। যৌবন জ্বালায় জ্বলছি আমি, মনে নেই আমার শান্তি, ও আমার পাগলা গাঙের মাঝি। পাগল পোড়া মন রে তোর মাঝি, পাগল পোড়া মন, বইটা নিয়ে করছিস ছলাৎ ছলাৎ, আমার মন করছি উথাল পাতাল রে মাঝি, মন করছিস উথাল পাতাল। আর কতকাল খেলবি আমায় নিয়ে, আমার যৌবন করছিস ভাটি, ও আমার পাগলা গাঙের মাঝি। উথাল পাথাল করছিস আমায়, মনে দিচ্ছিস ব্যথা, ও মাঝি মনে দিচ্ছিস ব্যথা। তোকে নিয়ে বাঁধবো আমি, খেলবো সকাল সন্ধ্যা বেলা, ও মাঝি সকাল সন্ধ্যা বেলা, ও আমার পাগলা গাঙের মাঝি। কালো বর্ণের নৌকো আরে তোর কৃষ্ণ বর্ণের দেহ, পাগলা গাঙের মাঝ দরিয়ায় ঢেউয়ের তালে তালে দেখতে লাগছে ভালো, ও আমার পাগলা গাঙের মাঝি। তোকে নিয়ে বাসবো বাসা আমি ওই সুখের চর রে মাঝি, ওই সুখের চর, ও আমার গাং নদীর মাঝি। শাপলা দিয়ে বাঁধবো তোকে, বাঁধবো আমি ঘর, ও আমার পাগলা গাঙের মাঝি। মন দেব উজাড় করে তোকে আমার কৃষ্ণবর্ণের মাঝি, ও মন কৃষ্ণবর্ণের মাঝি। এই কবিতাটা আমি লিখলাম, আমি লেখক আমি লিখলাম, আপনাদের কবিতাটা পড়ে শোনালাম। তো এই কবিতাটা কীরকম লাগছে আপনারা আমাকে জানাবেন। হুম, একটা মাঝিকে নিয়ে গানটা লিখেছি যে মাঝি যখন দূরে চলে যাচ্ছে পাড়ের থেকে, তখন তার বউ কষ্ট পাচ্ছে, এর উপরেই লেখাটা। হ্যাঁ, তো যাই হোক, এই লেখাটা আপনাদের যদি ভালো লাগে নিশ্চয়ই আমাদের লাইক দিবেন। এই বলে আমি আমি শেষ করছি। আচ্ছা, সামনের সপ্তাহে এটা লিখব।